দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লোডেড চিকেন বেকড পটেটো। রেসিপিটি তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের স্পাইসি চিকেন মিটবলস, আরও ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের স্পাইসি চিকেন সসেজ। আমার আরও লাগছে আলু, লাগছে mozzarella cheese, oregano, chilli flakes, লবণ, লিকুইড দুধ লাগছে ভাজার জন্য তেল, কালো গোলমরিচ গুঁড়ো এবং লাগছে বাটার। শুরুতেই আমি চিকেন মিটবলস এবং চিকেন সসেজগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হতে দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি কিন্তু ওভেনটা প্রিহিট করে দিয়ে আসছি। এবারে আমি চিকেন বল এবং চিকেন সসেজগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের spicy chicken meat balls. Kazi farms কিচেনের চিকেন মিটবল এবং স্পাইসি চিকেন সসেজ কোনোটিতেই কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি এবং কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টের টেস্টিং সল্ট কিন্তু ব্যবহার করা হয় না। চিকেন সসেজগুলো আমি দিয়ে দিচ্ছি তেলে। স্পাইসি চিকেন মিটবলগুলো আমি তেলে এখন দিয়ে দিব। বেকড পটেটোতে যেহেতু আমি খুব বেশি স্পাইস ব্যবহার করছি না, তাই চিকেন মিটবল এবং চিকেন সসেজগুলো আমি স্পাইসি ব্যবহার করছি। আপনারা চাইলে প্লেন চিকেন সসেজ এবং প্লেন চিকেন মিটবলস ব্যবহার করতে পারেন। কাজী ফার্মস কিচেনের কিন্তু প্লেন চিকেন সসেজ এবং প্লেন চিকেন মিটবলসও রয়েছে। দর্শক, এটা ভাজা হতে হতে আমি আলুর মিশ্রণটিকে বাকি মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমার চিকেন মিটবল এবং চিকেন সসেজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিচ্ছি। এবারে আলুর মিশ্রণটিতে আমি একটু একটু করে দুধ মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে কিন্তু আমার চিকেন বল আর সসেজগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ছোট টুকরা করে কেটে নেব।
যেহেতু আমি বলেছি লোডেড চিকেন বেকড পটেটো, সে কারণে আমি একটু বেশি করে সসেজ এবং মিটবলগুলো দিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা বাইটে আপনার মিটবল এবং সসেজের টেক্সচার যেটা সেটা আপনার মুখে পড়ে। ব্যাস, আমি এবার এগুলোকে আমার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই রেসিপিটিতে মোজারেলা চিজ দিতে। চিজ না থাকলেও উপরে আপনারা অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে বেক করতে পারেন। এটা এখন ওভেনে দিয়ে দেব। আমি ওভেনে একশো নব্বই ডিগ্রিতে দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজেই চিকেন লোডেড বেকড পটেটো। এরকম সহজ এবং মজাদার আরও ইফতার রেসিপি দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির পর্দায়। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।